Welcome to S A cooking house. আজকে আমরা রান্না করব নারিকেল বাটা দিয়ে চিংড়ি রান্না। তো দেখতেই পাচ্ছেন আমরা চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমরা সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিচ্ছি। নারিকেল বাটা নিয়ে নিলাম। এখানে আমরা টমেটো টমেটো এবং লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ নিয়ে নিলাম। আদা রসুন বাটা নিয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো আমরা এখানে তেলটা তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আপনারা তিলটা ইউজ। এবার আমরা একটু কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। এবার আমরা তেলটিকে একটু কিছুক্ষণ রাখবো। এবার যখন পেঁয়াজটিকে দিয়ে দেবো, যাতে বাদামি কালার হওয়ার পর আমরা তারপরে ওখানে আমরা ইনগ্রিডিয়েন্টস দেবো। দেখতে পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা এখানে হচ্ছে কি পেঁয়াজ কুচিয়ে বেশি ইউজ করবেন না এবং আদা বাটাও। এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার আমরা একটু নাড়িয়ে নিলাম, বলক আসা পর্যন্ত আমরা না ওয়েট করব। এবার যখন বলক এসে গেল আমরা সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটি খুব লাল হয়ে আসছে। এখন এটি যখন লাল হয়ে আসবে এখন আমরা এটার মধ্যে নারিকেল বাটা দিয়ে দিলাম। আপনারা আবার বেশি নারকেলও ইউজ করবেন না। এবার আপনার আমরা এটাকে নাড়িয়ে নিব যতক্ষণ এটা একটু শুকনো হয় না হয়। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো এবং লঙ্কা কুচি। আমরা নাড়িয়ে নিলাম, নাড়িয়ে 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 তারপর আমরা দিয়ে দিব চিংড়ি। আমাদের যেসব চিংড়িগুলো ছিল ওগুলো নিয়ে নিলাম। এবার আমরা আমরা এটাকে অনেক কিছুক্ষণ ওয়েট করব। আপনারা আপনারা চিংড়িটাও আবার মানে আপনারা যতটুকু চিংড়ি নেবেন, যতটুকু ফ্যামিলির জন্য লাগবে ততটুকু চিংড়ি কিন্তু দিবেন, নাহলে আবার দেখবেন চিংড়ি নষ্ট হবে। এবার আমরা পানি দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার আমরা নাড়িয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে একটু ঝোলটা ভালো করে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা ঢেকে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর হয়েছে রান্নাটা।
এটাই কিন্তু শেষ নয়, আমরা এখানে একটু এখানে যখন বাবুল উঠা উঠে আসবে তখন আমরা এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা কুচি দেওয়ার পর আমরা নাড়িয়ে নিব। আপনারা কিন্তু আবার বেশি ধনিয়া পাতাও দিন। আমরা নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা কত সুন্দর হচ্ছে। আপনারা যারা এটিকে দেখছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ বলছি। আর যদি আপনারা না দেখেন তাহলে আমি কিছু জানি না। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। আমরা এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ধন্যবাদ।